আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাঁচ থেকে চোদ্দ বছর, তাই না, মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
জি।
সবগুলো ঈদের স্পেশাল কালেকশন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ঈদের সব কালেকশন কিন্তু কিডস পার্কে আসা শুরু করছে, লেট করলে লস কিন্তু আপনাদের। সো ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার can can সবকিছু শেষ মানে সেট করা আছে এবং এটাও খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার করা, এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে, তাই না?
হাতা দেওয়া আছে। জি।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাবো ভাই। এটা লেমন কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার আছে। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। তিন থেকে নয় বছর প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো, জি।
কালার তো দুইটাই না?
জি, দুইটাই কালার।
আচ্ছা, এরপরে আরেকটা বারবি দেখাবো, এটার আবার কালার, এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, কালার থাকছে দুইটা। ওয়াও, একটাই কালার।
একটাই কালার। জি।
আচ্ছা, ওইটা মানে ডিজাইন চেঞ্জ না?
জি।
ওয়াও, ফ্লাওয়ারটা সেট করে এবং নিচে কাটওয়ার্ক করে বসানো, দেখেন অনেক সুন্দর। কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে হলো আপনার চার থেকে আপনার নয় বছর।
চার থেকে নয়। প্রাইস এটা বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কাছাকাছি বা ডিজাইন চেঞ্জ আছে, ঠিক আছে।
জি।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সেমই হবে আপনার।
চার থেকে নয়।
জি।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, একদম ঈদ কালেকশন, ঠিক আছে। নেক্সট দেখাবো হচ্ছে একটু ডিফারেন্ট কালেকশন, ওয়েস্টার্ন থাকবে, একটু একটু ওয়েস্টার্নের মধ্যে গর্জিয়াস ড্রেস। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ। সাথে হচ্ছে প্লাজোটা দেখেন কি সুন্দর করে মেকিং করা, সিম্পল ওড়না থাকবে। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কোয়ারসেট থাকবে, একদম নতুন আসছে। হ্যাঁ, এটা কলারে দেখেন কি সুন্দর কাজ করা, লেস ওয়ার্ক করা, মাঝখানে কাজ করা এবং সালোয়ারও সেম একটা কাজ থাকবে, লেস ওয়ার্ক থাকবে। কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। দুইটা কালার, একটা হচ্ছে লাইট অ্যাশ কালার আর একটা খুবই সুন্দর একটা টেরাকোটা শেডের ব্রাউন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট আমরা চলে যাব, এইটার কি একটাই কালার ভাইয়া?
জি, এটা একটাই কালার।
আচ্ছা, এটা একটাই কালার, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ইনার আছে, কোটি আছে। ইনার এবং কোটি সম্পূর্ণ আলাদা এবং ইনারের পোর্শনে কাজ করা আছে, সাথে প্যান্টের নিচেও কাজ করা। এটা কি ওড়না আছে ভাইয়া?
না, এটার সাথে অন্য নেই।
আচ্ছা, এটা এরকমই। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন। নেক্সটটায় চলে যাবো, এটা কোনো একটাই না?
জি।
আচ্ছা, এটা একটাই কালার। এটার বডিটা দেখেন কি সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা, আপনারা শুধু নিজেরাই দেখেন, হাতায় কাজ করা আছে, যে আবার নিচটা কাট ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ার কি থাকছে?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, দাম পড়ছে মাত্র সতেরোশো। এর পরের ডিজাইনটা আবার দুইটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখিয়ে দিয়ে দেখেন, এটা হচ্ছে ওই যে সালোয়ার কামিজটার মতো, পুরোটাই ইনার থাকছে, কোটি থাকছে এবং ইনার আর কোটি আলাদা, সালোয়ারের নিচে কাজ, কালার থাকছে দুইটা, একটা ক্রিম কালার আর একটা খুবই সুন্দর একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালারই সুন্দর।
জি।
এটা টু পিস আর কি, প্রাইস থ্রি পিস আর কি, ওড়না থাকবে না, ইনার আর কোটি সম্পূর্ণ আলাদা, ঠিক আছে, এই জন্য থ্রি পিসই বলছি আমরা।
টু পিস এগুলো, হ্যাঁ, সাথে অন্য হবে না। জি জি জি, অন্য থাকবে না। জি।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সটটাই চলে, যেগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন। এটা আরেকটা নতুন কালেকশন। ওয়াও, এটা যে কি সুন্দর, সিম্পলের মধ্যে এলিগেন্ট কালেকশন। কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর, জামার নিচেও কাজ করে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ার হচ্ছে একটা ওড়না হবে এটার সাথে।
ওড়নাও হবে, প্লাজো আছে, প্লাজো নিচটা কাজ করা। হ্যাঁ দেখেন এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার সাত থেকে আপনার মানে অ্যাডাল্ট সাইজ দেওয়া যাবে।
থার্টি মানে ফর্টি বডি হবে মনে হচ্ছে, ফর্টি।
ফোরটি, জি ফোরটি বডি হবে,
কালার দুইটা, এটা একটা কালার আর এটা একটা কালার।
ফোরটি টু পর্যন্ত দেওয়া যাবে বডি। হ্যাঁ
ফর্টি টু পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত হবে।
জি জি।
আচ্ছা এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ফর্টি টু পর্যন্ত পাবেন, বাট প্রাইস থাকবে ষোলোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এটা আরেকটা সুন্দর কালেকশন, এটার কাজের ফিনিশিংটা শুধু দেখেন কি চমৎকার কাজ করা, সাথে প্লাজো থাকবে, প্লাজোর নিচেও কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
তেরো বছর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট আমরা চলে যাব, এটা আরেকটা গর্জিয়াস ড্রেস আছে, এতক্ষণ পর একটা মানে একটু গর্জিয়াসের মধ্যে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর, এটা বডিতে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাই? আফগান।
আফগান সালোয়ার, জি।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে এগারো বছর।
পাঁচ থেকে এগারো। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে, এটা একদমই নতুন আসছে। হ্যাঁ শ্রাগ থাকবে মূলত, আর এটার সাথে থাকবে কি প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের? শাইনিংটা দেখছেন, ফ্যাব্রিক্সের একটা এক্সট্রা শাইন আছে কিন্তু দেখেন। এটার পাঁচ থেকে বারো।
এটা হবে পাঁচ থেকে বারো বছর।
প্রাইস পড়ছে এটা ভাইয়া
এটা প্রাইস পড়ছে হলো আপনার আঠারোশো টাকা।
আঠারো। এইটা আরেকটা অস্থির কালেকশন, মানে আজকে জাস্ট আমি নিজেও চিন্তা করছি কোনটার ছবি নিব কোনটা নিব না, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, প্রত্যেকটা নিউ কালেকশন বলে কথা। সো এটা কিন্তু সাইড থেকে হালকা ফাড়া থাকবে। হ্যাঁ পুরোটাই চিকেন কারি স্টাইলে কাজ, সালোয়ারটা গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো। প্রাইস পড়ছে এটা ভাইয়া
এটা প্রাইস পড়ছে হলো আপনার আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটা আরেকটা সুন্দর ড্রেস, এটাও কোটি স্টাইল তাই না? ইনার থাকছে, কোটি থাকছে, পুরোটাই কাজ করা এবং সাথে থাকবে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা।
জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস হবে আঠারোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
আঠেরোশো টাকা, পাঁচ থেকে বারো বছর। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কোয়ারসেট।
লাস্ট জি
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কোয়ারসেট। কত সাইজ ভাই এটা? মনে হয় বড় সাইজ পর্যন্ত,
জি জি, এটা বড় সাইজ পর্যন্ত হবে আপনার থার্টি এইট পর্যন্ত বডি হবে এটা।
থার্টি এইট পর্যন্ত বডি হবে। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার,
আচ্ছা কালার দেখে আমরা, কালার বলতে বেস কালার একটা, প্রিন্টের কালার চেঞ্জ।
জি, এটা দাম পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? সতেরোশো টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চান চলে আসতে হবে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই আটষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।